হাইব্রিড আমি জেলখানায় যখন ছিলাম আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিলেন আপনি বলে না আমার হাইব্রিড নেতা বলেছে ওর কোনো বের হওয়ার সুযোগ নেই যে তা আপনি তো হাইব্রিডই এখনও যে পজিশন দোষটি আমার মনে হয় এখন তো আরও একশো ভাগ এর আগে এই সতেরো বছরেও যদিও আমার সাথে ভোটে দাঁড়াতে ফেলবে আর সে বারবার এমপি হয়ে যায় বিনা ভোটে রাতের ভোটে আর এই লোকটা এই খুলনা বিভাগের কমিশনার যিনি ছিল তারে তার ঘোষণা দিয়ে জানিয়েছে যে উনি যেন এই দশটা জেলায় কথা বলতে না পারে কোরআনের কথা এটা জালেম না জালেমের বাড়ি ঘর ভেঙে মানুষ ইট পর্যন্ত খুঁজতে চলে কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম মানুষ বলছে নম্রদের বাড়ি কি দেখবে ওর বাড়ি আর নেই আমার মনে হয় এই সমস্ত নম্রদ মার্কা ছাড়া এই সতেরো বছর পরানের অনুষ্ঠানে এসে সরাসরি আলেমদের গায়ে হাত দিয়েছে মাইক কেটে নিয়েছে এগুলো পৃথিবীর বড় জালেম এই জালেমদের বাড়িগুলো এখন আবু সেহেলের বাড়ির মতো পায়খানা বানানো বিশেষ করে আমার কোষ্টিয়া এইরা দুই ভাগ আতা পাতা আরে হ্যাঁ আরও আছে শয়তান আমি নাম নিলাম না এইগুলোর বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তোলেন যেগুলো আমরা আবুজ হাইলের বাড়িগুলো তো সরকারের পায়খানা বানাবো জায়গাগুলো অভিশাপ্ত ওর বাড়ির আশপাশে তারা তারাও এখন বরদোয়া করছে যে কী করছে জালেমের বাড়ির পাশে বাড়ি বানাবো যশোর বাসে যে মেসেজটা দেওয়ার জন্যে পর্যন্ত আসলাম তাহলে করা আজকে থেকে প্রচার করা লাগবে দল মত নির্বিশেষে এটা দায়িত্ব মনে করে এটা কিন্তু নামাজের মতো ফরজ একটা কাজ